প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা? আশা করি অনেক অনেক ভালো আছো। নতুন আরও একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওতে প্রথম প্রান্তিক মূল্যায়ন 2025-এর চতুর্থ শ্রেণীর বাংলা বিষয়ের প্রস্তুতির জন্য গুরুত্বপূর্ণ চিঠি ও রচনা নিয়ে আলোচনা করা হবে। আশা করি ভিডিওটি থেকে চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা কিছু না কিছু উপকার পাবে। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ রইল, আর লাইক, কমেন্টস ও শেয়ার করতেও ভুলবে না। তাহলে ভিডিওটি শুরু করা যাক। চিঠি লিখন। ১. বই কেনার টাকা চেয়ে বাবার নিকট একটি চিঠি লিখো। ২. বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের বর্ণনা দিয়ে বিদেশি বন্ধুর নিকট একটি পত্র লেখো। ১ নম্বর, বই কেনার টাকা চেয়ে বাবার নিকট একটি চিঠি লিখো। ১. বই কেনার টাকা চেয়ে বাবার নিকট একটি চিঠি লিখো। তারিখ ৫/৫/২০২৫। আমি সম্ভাব্য যে তারিখে পরীক্ষা হবে সেই তারিখটি দিয়েছি, তোমরা অন্য কোনো তারিখ বা যেদিন পরীক্ষা হবে সেদিনের তারিখ লিখবে। ৫/৫/২০২৫, লাকসাম, কুমিল্লা। শ্রদ্ধেয় বাবা, আমার সালাম নিবেন। আশা করি পরম করুণাময়ের কৃপায় ভালো আছেন। গতকাল আমার প্রথম সাময়িক পরীক্ষার ফলাফল বের হয়েছে। আপনি জেনে খুশি হবেন যে আমি এ পরীক্ষায় সকল বিষয়ে সর্বোচ্চ নম্বর পেয়েছি। এখন আমি সমাপনী পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছি। সমাপনী পরীক্ষার প্রস্তুতির জন্য আমার কিছু বই কেনা প্রয়োজন। এগুলো কেনার জন্য আমার এখন ৭০০ টাকা আবশ্যক। আশা করি তাড়াতাড়ি মানি অর্ডার যোগে টাকা পাঠিয়ে দিবেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি, বাড়ির সকলেই ভালো আছে, আমাদের জন্য চিন্তা করবেন না। ইতি আপনার স্নেহের নাহিদ। এদিকে ঠিকানা লিখতে হবে, বাম দিকে প্রেরক অর্থাৎ যে চিঠি লিখেছে, যেমন নাহিদ, লাকসাম, কুমিল্লা থেকে। আর ডান দিকে প্রাপক অর্থাৎ তার বাবার নাম রফিকুল ইসলাম, সে থাকে মিরপুর, ঢাকায়। এভাবে ঠিকানাগুলো লিখতে হবে। ২ নম্বর, বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের বর্ণনা দিয়ে বিদেশি বন্ধুর নিকট পত্র লিখ।
5/5/2025, Daudkandi, Comilla. প্রিয় অ্যালেক্স, আমার প্রীতি ও ভালোবাসা নিও। আশা করি ভালো আছো। গতকাল তোমার লেখা একটি চিঠি হাতে পেয়েছি। চিঠিতে তুমি বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য সম্পর্কে জানতে চেয়েছ। আমাদের দেশের চারদিক কেবল সবুজ শ্যামল ভূমি, ছায়া সুনিবিড় গাছপালা, গাছে গাছে হাজার রকম পাখি, শত শত নদী, খাল বিল এদেশের বুক চিরে চলে গেছে। 6টি ঋতু নিয়ে আমাদের বাংলার প্রকৃতি। প্রতি 2 মাস অন্তর প্রকৃতি নতুন রূপে সাজে। বাংলাদেশের দক্ষিণে রয়েছে বঙ্গোপসাগর, পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত, যেখানে ঢেউয়ের গর্জন আর সূর্যাস্তের দৃশ্য মুগ্ধ করে। সুন্দরবন বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন, যেখানে রয়েছে রয়্যাল বেঙ্গল টাইগার সহ নানা বন্যপ্রাণীর বাস। সেখানে রয়েছে নানা জাতের প্রাণী আর রয়্যাল বেঙ্গল টাইগার। বাংলাদেশের প্রকৃতি সত্যি অসাধারণ। তোমার কখনো সুযোগ হলে এসো, আমরা একসঙ্গে এসব সৌন্দর্য উপভোগ করব। আজ এখানেই শেষ করছি। ভালো থেকো, তোমার চিঠির অপেক্ষায় রইলাম। ইতি তোমার প্রিয় বন্ধু জুবায়ের। এখানে প্রেরক জুবায়ের লিখেছে দাউদকান্দি, কুমিল্লা থেকে, তার ঠিকানা থাকবে বাম দিকে। আর প্রাপক অ্যালেক্স, তার ঠিকানা থাকবে ডান দিকে, পূর্ব লন্ডন, যুক্তরাজ্য। রচনা লিখন। ১. বাংলাদেশের প্রকৃতি। ২. একজন বীরশ্রেষ্ঠ। ৩. শিল্পাচার্য জয়নুল আবেদিন। ৪. প্রিয় শিক্ষক। বাংলাদেশের প্রকৃতি। ভূমিকা। ষড়ঋতুর দেশ বাংলাদেশ। গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত, এই ৬ ঋতুর আবর্তন বাংলাদেশের প্রকৃতি ও জনজীবনকে করে তোলে বৈচিত্র্যময়। প্রতিটি ঋতু তার অনন্য ও স্বতন্ত্র বৈশিষ্ট্য নিয়ে হাজির হয় এবং নিজের অনাবিল সৌন্দর্য উপহার দিয়ে বিদায় নেয়। গ্রীষ্মকাল। যখন গ্রীষ্মকালে সূর্য উত্তপ্ত হয়ে ওঠে এবং মাটিতে আনে তীব্র আঘাত, তখন সূর্যের এই দগ্ধতাপে মানুষ হয়ে ওঠে ক্লান্ত। কিন্তু গ্রীষ্মকালীন আম, কাঁঠাল এবং লিচু আবার অবসন্নতা দূর করে দেয়। বর্ষাকাল। গ্রীষ্মের প্রচণ্ড গরমে শীতল পরশ বুলিয়ে দিতে আবির্ভাব হয় বর্ষা ঋতুর। প্রবল বৃষ্টিতে প্রকৃতি ঠান্ডা হয়ে যায়, সবুজ পাতা বৃক্ষের শোভা বৃদ্ধি করে। এজন্য নতুন এক সতেজ প্রাণবন্ত অনুভূতি। নদীর স্রোতে পলি বয়ে নিয়ে আসে বর্ষাকালে।
শরৎকাল। বর্ষার পর আসে শরৎ। শরৎ এলেই আবার সব পাল্টে যায়। শরৎকালে আকাশে সাদা মেঘ পেঁজা তুলোর মতো ভেসে বেড়ায়। আকাশ হয়ে ওঠে ঘন নীল। এ সময় শিউলি ফুল ফুটে, নদীর পার সাদা কাশফুলে ভরে যায়। হেমন্তকাল। শরতের পর পাকা ধানের শীষ নিয়ে আসে হেমন্ত। শুরু হয় ধান কাটা। এ সময় কৃষকের ঘর সোনালি ফসলে ভরে ওঠে। নবান্নের উৎসব ঘরে ঘরে আনন্দ নিয়ে আসে। শীতকাল। হেমন্তের শেষ দিকে শীতের আগমন টের পাওয়া যায়। তখন ভোরবেলায় একটু একটু শীত লাগে। এ সময় উত্তরে হাওয়া বয়। উত্তর দিক থেকে আসা এ হাওয়া খুব ঠান্ডা। শীতের রাতে লেপ কাঁথা গায়ে দিয়ে ঘুমোতে হয়। দিনের বেলায়ও গরম কাপড় পরতে হয়। শীতে খেজুরের রস দিয়ে তৈরি হয় নানা পিঠাপুলি। গ্রামে পিঠা পায়েস তৈরির ধুম পড়ে যায়। বসন্তকাল। শীতের শেষে শুরু হয় ঋতুরাজ বসন্তকাল। ফুরফুরে সুন্দর বাতাস বয়। বসন্তের দক্ষিণা হাওয়ায় মন ভরে যায়। বসন্তে কোকিল ডাকে। কোকিলের ডাক বড়ই মিষ্টি। গাছে গাছে জেগে ওঠে নতুন সবুজ পাতা। নানা রঙের ফুলে ভরে যায় গাছ। উপসংহার। বাংলাদেশে এই ছয়টি ঋতু এভাবে আসে যায়। ষড় ঋতুই বাংলাকে করেছে সোনার বাংলা, রূপসী বাংলা। ষড় ঋতুর এত বিচিত্র সুন্দর রূপ পৃথিবীর আর কোথাও নেই। একজন বীরশ্রেষ্ঠ। সূচনা। ৭১-এর মহান মুক্তিযুদ্ধে ৩০ লাখ বাঙালি প্রাণ দিয়েছিলেন। তাদের মধ্যে একজন হলেন বীরশ্রেষ্ঠ মহিউদ্দিন জাহাঙ্গীর। স্বাধীনতা যুদ্ধে বীরের মতো লড়াই করে শহীদ হয়েছিলেন ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর। জন্ম ও পরিচয়। মহিউদ্দিন জাহাঙ্গীর ৭ই মার্চ ১৯৪৯ সালে বরিশাল জেলার বাবুগঞ্জ উপজেলার রহিমগঞ্জ গ্রামে জন্মগ্রহণ করেন। মুক্তিযুদ্ধ যখন শুরু হয় তখন তিনি পশ্চিম পাকিস্তানে ছিলেন। মুক্তিযুদ্ধে যোগদান। মহিউদ্দিন জাহাঙ্গীর পাকিস্তানি সামরিক বাহিনী ত্যাগ করে মুক্তিবাহিনীতে যোগ দেওয়ার সিদ্ধান্ত নেন। পরিকল্পনা অনুযায়ী তিনি কয়েক দিনের ছুটি নেন। জীবনের ঝুঁকি নিয়ে তিনি পাকিস্তান ও ভারতের দুর্গম পাহাড়ি এলাকা অতিক্রম করে ভারতে পৌঁছান। তিনি ভারতের মালদহ জেলার মেহেদীপুরে অবস্থিত মুক্তিবাহিনীতে যোগ দেন।
যেভাবে শহীদ হলেন। ডিসেম্বরের 14 তারিখ মহিউদ্দিন জাহাঙ্গীর চাঁপাইনবাবগঞ্জের বারোগড়িয়ার মুক্তিবাহিনীর ক্যাম্প থেকে বের হয়ে রেহাইচরের গাছ দিয়ে নৌকায় ভর করে মহানন্দা নদী পার হন। তারপর অত্যন্ত ক্ষিপ্রতার সঙ্গে পাকিস্তানি সেনাদের বাংকারে আক্রমণ চালান, ধ্বংস করেন তাদের সুরক্ষিত বাংকার। পাকিস্তানি সেনাদের ঘাঁটিতে এ খবর পৌঁছালে তারা অধিক সংখ্যক সৈন্য এনে পাল্টা আক্রমণ চালায়। সাহসী যোদ্ধা আরও দুঃসাহসী হয়ে ওঠেন। পিছিয়ে যাওয়ার মানুষ তিনি ছিলেন না। আকস্মিকভাবে পাকিস্তানি সেনাদের গুলি এসে তার কপালে লাগে। তিনি মাটিতে পড়ে যান। শহীদ হলেন এই অকুতোভয় মুক্তিযোদ্ধা। উপসংহার: বাংলাদেশ আজ মুক্ত। 1971 সালের 16 ডিসেম্বর আমরা বিজয় অর্জন করি। বুঝতে অসুবিধা হয় না, এই অর্জন খুব সহজে ঘটেনি। লক্ষ প্রাণের বিনিময়ে আমরা দেশ মাতৃকাকে মুক্ত করেছি। বীরের পুত পবিত্র রক্তস্রোত আর মাতার অশ্রুধারায় স্বাধীন জাতি হিসাবে আত্মপ্রকাশ ঘটেছে বাংলাদেশের।
শিল্পাচার্য জয়নুল আবেদিন। সূচনা। জয়নুল আবেদিন বাংলাদেশের একজন বিখ্যাত চিত্রশিল্পী। শৈশব থেকেই তিনি ছবি আঁকতে ভালোবাসতেন। গ্রামীণ প্রকৃতির প্রতি অনুরাগ তাকে চিত্রকলার দিকে আকৃষ্ট করে। তিনি বাংলাদেশের আধুনিক শিল্পকলার জনক। জন্ম পরিচয়। জয়নুল আবেদিন 1914 সালের 29 ডিসেম্বর তৎকালীন ময়মনসিংহ জেলার কিশোরগঞ্জ মহকুমার কেন্দুয়ায়, বর্তমানে নেত্রকোনা, জন্মগ্রহণ করেন। তার পিতার নাম তমিজউদ্দিন আহমেদ এবং মাতার নাম জয়নাবুচ্ছেন্না। তার বাবা ছিলেন পুলিশের দারোগা সাব ইন্সপেক্টর, মা ছিলেন গৃহিণী। 9 ভাই বোনের মধ্যে সে ছিল সবার বড়। বাবা মা আদর করে টুনু নামে ডাকতেন। শৈশবকাল। খুব ছোটবেলা থেকেই তিনি ছবি আঁকতে পছন্দ করেন। পাখির বাসা, পাখি, মাছ, গরু, ছাগল, ফুল, ফল এঁকে বাবাকে দেখাতেন। ছোটবেলা থেকেই তিনি শিল্পকলার প্রতি তার গভীর আগ্রহ ছিল। মা তার ছবি দেখে খুব খুশি হতেন। তার খুব ইচ্ছা ছবি আঁকার উপর পড়াশোনা করবে। পরিবারের সহযোগিতা। তিনি যখন দশম শ্রেণীর ছাত্র তখন কাউকে কিছু না বলে আর্ট কলেজ দেখতে কলকাতায় চলে যান। ফিরে এসে মা বাবার কাছে বায়না ধরেন কলকাতার আর্ট স্কুলে ভর্তি হবেন। ছেলের আবদারে বাবা মা চিন্তায় পড়ে গেলেন। তার বাবার সরকারি বেতনে এত বড় পরিবার চালাতে হিমশিম অবস্থা। ছেলের আগ্রহ ও জেদকে মা উপেক্ষা করতে পারলেন না। তার মা নিজের গহনা বিক্রি করে ছেলেকে কলকাতা আর্ট স্কুলে ভর্তি করিয়ে দিলেন।
শিক্ষাজীবন। জয়নুল আবেদিনের পড়ালেখার হাতেখড়ি পারিবারিক পরিমণ্ডলে। ১৬ বছর বয়সে তিনি যখন দশম শ্রেণীর ছাত্র ছিলেন তখন কলকাতার আর্ট কলেজ দেখতে যান এবং ১৯৩৩ সালে তিনি গভর্নমেন্ট স্কুল অ্যান্ড আর্টসে ভর্তি হন। ১৯৩৮ সালে ড্রয়িং অ্যান্ড পেইন্টিং বিভাগ থেকে প্রথম শ্রেণীতে প্রথম হয়ে স্নাতক ডিগ্রি লাভ করেন। কর্মজীবন। পড়াশোনা শেষ করে কলকাতা আর্ট কলেজেই শিক্ষক হিসেবে যোগদান করেন। তখন বাংলাদেশে আর্ট স্কুল ছিল না। ১৯৪৮ সালে ঢাকায় এসে একটি আর্ট স্কুল প্রতিষ্ঠা করেন। সূচনায় ছাত্র সংখ্যা ছিল ১৮ জন। তিনি ছিলেন এই প্রতিষ্ঠানের প্রথম শিক্ষক। ১৯৫৮ সালে সেই কলেজটিকে ঢাকা আর্ট কলেজে রূপ দেন। সেই আর্ট কলেজটি এখন ঢাকা বিশ্ববিদ্যালয় চারুকলা ইনস্টিটিউট। তিনি ১৯৪৮ খ্রিস্টাব্দ থেকে ১৯৬৬ খ্রিস্টাব্দ পর্যন্ত চারু ও কারুকলা মহাবিদ্যালয়ের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ হিসেবে দায়িত্ব পালন করেন। শিল্প সাধনা। জয়নুল আবেদিনের শিল্প সাধনার জগৎ ছিল অনন্য। বাংলা ১৩৫০ সালে এদেশে অনেক বড় দুর্ভিক্ষ হয়। ইনি সেই দুর্ভিক্ষের ছবি আঁকেন। তার আঁকা ছবি দেখে দেশ বিদেশের মানুষ এদেশের দুর্ভিক্ষের কথা জানতে পারে। ১৯১৭ সালে তিনি দুইটি বিখ্যাত ছবি আঁকেন, নবান্ন ও মনপুরা ৭০। নবান্ন ছবিতে তিনি এদেশের গ্রাম বাংলার মানুষের জীবনযাত্রা ফুটিয়ে তোলেন। মনপুরা ৭০ ছিল ঘূর্ণিঝড়ের ছবি। ১৯৭০ সালে এদেশে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় হয়। মনপুরা ৭০ ছবিতে তিনি সেই ভয়ঙ্কর ঝড়ের রূপ আঁকেন। এছাড়া বিদ্রোহী, মইটানা, গুনটানা, গায়ের বধূ ইত্যাদি তার বিখ্যাত ছবির নাম। সংগ্রহ। তিনি চিত্রাঙ্কনের চেয়ে চিত্রশিল্প প্রসারের উপর অনেক বেশি সময় ব্যয় করেছেন। অনুমান করা হয় তার চিত্রকর্মের সংখ্যা ৩,০০০-এর বেশি। বাংলাদেশ জাতীয় জাদুঘরে তার শিল্পকর্মের সংখ্যা ৮০৭। বেঙ্গল ফাউন্ডেশনের সংগ্রহে আরও প্রায় ৫০০ ও তার পরিবারের কাছে এখনও ৪০০ শিল্পকর্ম সংরক্ষিত রয়েছে। পুরস্কার লাভ। আর্ট কলেজে থাকা অবস্থায় বিভিন্ন পত্রপত্রিকায় তার ছবি আঁকার খবর ছাপা হতে থাকে। একবার সারা ভারতের ছবির প্রদর্শনীতে তিনি সোনার মেডেল লাভ করেন। ১৯৫৮ সালে তিনি পাকিস্তানি সরকার কর্তৃক প্রাইড অব পারফরম্যান্স পুরস্কারে ভূষিত হন। বাংলাদেশ সরকার তাকে ১৯৭৭ সালে স্বাধীনতা পুরস্কার প্রদান করেন।
মৃত্যু। জয়নুল আবেদিন ১৯৭৬ সালের ২৮ মে মৃত্যুবরণ করেন। চারুকলা ইনস্টিটিউটের কাছে তাকে সমাহিত করা হয়। উপসংহার। বাংলাদেশের চিত্রকরদের মধ্যে তিনি শিল্পগুরু বিবেচিত। তার আঁকা ছবি বাংলার প্রকৃতির সাক্ষী। তার সৃষ্টিকর্ম ও অবদান বাংলাদেশের ইতিহাসে চিরস্মরণীয়। প্রিয় শিক্ষক। ভূমিকা। আমি বন্দর কলাবাগ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর একজন ছাত্র। এই বিদ্যালয়ের প্রায় সকল শিক্ষকই অত্যন্ত মেধাবী ও আন্তরিক। তারপরও তাদের মধ্যে একজনকে আমার সবচেয়ে বেশি ভালো লাগে, তার নাম জহির স্যার। তিনি আমার প্রিয় শিক্ষক। পরিচয়। আমার জীবনে চলার পথে পথ প্রদর্শক হিসেবে জহির স্যার অন্যতম। তার প্রতিভা, শিক্ষার পদ্ধতি, ব্যক্তিত্ব এবং নম্র ব্যবহারের জন্য সবাই তাকে শ্রদ্ধা করে। কেন প্রিয়? আমার প্রিয় স্যার জহির স্যারকে আমি যেদিন প্রথম দেখি সেদিনই তার ব্যক্তিত্ব আমাকে বিশেষভাবে আকৃষ্ট করে। তারপর দীর্ঘ ২ বছর ধরে আমি দেখেছি তার ব্যক্তি চরিত্রের বিভিন্ন দিক যা আমাকে বিমুগ্ধ করে। তিনি মহানুভব, ব্যক্তিত্ববান, ধীরচেতা একজন আদর্শ মানুষ। সব শিক্ষার্থীর প্রতি তিনি অত্যন্ত দরদি ও যত্নশীল। তিনি তার ছাত্রছাত্রী তথা আমাদের উপর কোনো কিছু জোর করে চাপিয়ে দেন না। তার হৃদয়গ্রাহী ও মনোজ্ঞ শিক্ষাদান কৌশল যেমনই মজার, তেমনই ফলপ্রসূ। আর এসবের জন্যই তিনি আমার এবং সবার কাছে এত প্রিয়। আমার জীবনে তার অবদান। তিনি আমার কাছে একজন প্রিয় বন্ধুর মতো। তিনি আমার যে কোনো সমস্যায় আন্তরিকভাবে এগিয়ে আসেন। তিনি পুঁথিগত পড়াশোনার পাশাপাশি খেলাধুলা, নৈতিকতা, সচ্চরিত্র ও সুন্দর জীবন গঠনের প্রাথমিক করণীয় সম্পর্কে আমাদের উপদেশ ও পরামর্শ দেন। উপসংহার। একজন আদর্শ শিক্ষকের সমুদয় গুণাবলীর এক অনন্য সমাবেশ ঘটেছে আমার প্রিয় শিক্ষক তথা জহির স্যারের মধ্যে। আর সেজন্যই আমার হৃদয়ে চিরদিন অম্লান হয়ে থাকবেন আমার প্রিয় শিক্ষক জহির স্যার।
আশা করি এতক্ষণ তোমরা অত্যন্ত মনোযোগ সহকারে চিঠি ও রচনাগুলো খেয়াল করেছো। আজ তাহলে এ পর্যন্তই। কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।